Hi friends, good morning, welcome to new vlog. অনেকজন সকালবেলা উঠে বসেছিল, আমি এক্ষুনি ওদের হাত মুখ ধুয়ে দিলাম। এখন তোমরা কি খাচ্ছ? কে দিয়েছে? ঠাকুমা প্রসাদ দিয়েছে। কি প্রসাদ দিয়েছে? শশা আর কি কলা। এখন শশা আর কলা প্রসাদ খাচ্ছে। আর বাইরে আজকে যথেষ্ট রোদ, যথেষ্ট মানে প্রচুর রোদ, প্রচণ্ড গরম। হ্যাঁ বাবা, কি হয়েছে? কলা খাবে না? শশা খাবে? আচ্ছা, তা তুমি শশা খাও। তো আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করছি, তো দেখতে থাকো সারাদিন আজ কী কী হয়। আর অবশ্যই চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। কি বলছে ওর দাদাকে? উজান খাটে বসো, ভাই বলছে খাটে বসো। বাবা উঠে পড়ো, নিচে সেই কুমির আছে না? হ্যাঁ, কামড়ে দেবে, তাড়াতাড়ি উপরে উঠে পড়ো। নেই, চলে গেছে। আচ্ছা, ওরা প্রসাদ খাক, আমরাও চা খাবো। বাই চলে গেছে? আচ্ছা ঠিক আছে, তুমি উপরে উঠে বসো, চলে আসো, উপরে উঠে আসো। কোথায় যাচ্ছ? ঠিক আছে আনি, তুমি খাও। অনেক জনের এখন এখানে ব্রেকফাস্ট হচ্ছে, রুটি আর কুমড়ো আলুর তরকারি।
এ নাও, হ্যাঁ, ছিঁড়ে ছিঁড়ে খাও। এসো না, আমি ছিঁড়ে দিয়ে তোমার। হ্যাঁ,
কই আবার আরেকবার হাই করে দাও।
হাই করে দাও বাবা।
গুড মর্নিং, কেমন আছে সবাই?
এই নাও। সবাই ভালো আছো? কি করছো? খেয়েছো? আমি খাচ্ছি। ওই হাত দিয়ে নয়, ওরম ভাবে নয়, এই হাত দিয়ে এই এরম করে এখান থেকে অল্প নিয়ে এরকম করে নাও নাও, আচ্ছা নাও, খাও। ওই ওই উজান ফার্স্ট। ইয়ে
খেয়ে নাও, তাড়াতাড়ি খাও। বা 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 বা, কেমন লাগছে?
কেমন লাগছে বলে দাও। আনি তাড়াতাড়ি
খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, জল তাবে, আগে ওটা খেয়ে নাও, আগে ওটা খেয়ে নাও।
দেবে, ভিডিও করে দে, আমি জল তোর ধর
মা জল দেবে, এক্ষুনি জল দেবে। আর এইখানে আমাদের টিফিন আছে, আমি দেখাতেই ভুলে গেছি কারণ ওর শরীরটা খুব খারাপ, একদম ভালো না শরীর।
হবে
চা, রুটি, তরকারি, আমি চা খাচ্ছি।
কি জেলি? হ্যাঁ,
গ্লাসে খাবে।
গ্লাস, গ্লাস এখানে নেই। ওই আচ্ছা, এটা খেয়ে নে, আমি এনে দিচ্ছি গ্লাস, এটা একটু খেয়ে নে।
তাড়াতাড়ি খেয়ে নাও তোমরা। আর নান নান খেয়ে নিক, তারপর তুমি খাবে।
হ্যাঁ খাবে, তাড়াতাড়ি দাও, দাঁড়াও খেয়ে নিই, দিচ্ছি। হ্যাঁ তুমি খেয়ে নাও।
খাও। এবার অনিকে দিয়ে দাও, অনিকে দিয়ে দাও।
খাইয়ে দাও। আচ্ছা দাঁড়াও, আর একটু খাবে, খেয়ে নে। আচ্ছা দেবে। এবারে অনেকে দিয়ে দাও। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি এসেছি এখন আচার রোদে দিতে। এটা মিষ্টি আচার আর এটা হচ্ছে তেল আচার। এটাই আরও তেল দেবো, তেল সব টেনে গেছে, তেল গরম করে দিতে হবে। এটা কন্টেনারে অল্প ছিল। অনেক আরও জানে জেলিটা আনিনি, ওদের জেলিটা এনে ও রোদে দিয়ে দেবো। চলো আমি রোদে দিয়ে চলে যাই, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
করছিল মা কলা নিয়ে এসছে, বলছে ছাড়িয়ে দিই, বলছে না।
আমি ছাড়িয়ে দিই, আমি ছাড়িয়ে দিই, এও ছাড়াতে দেবে না।
ছাড়া ওখানে দাঁড়িয়ে ছাড়িয়ে ঠাকুমাকে ছালটা দিয়ে দে। ওখানে দাঁড়িয়ে ছাড়িয়ে ঠাকুমার, হ্যাঁ ঠাকুমার হাতে দে, ঠাকুমার হাতে দে, হ্যাঁ ঠাকুমার হাতে দে, ছাড়া।
ছাড়িয়ে দি দে, দে। আমরা পাচ্ছ?
ঠিক ছাড়িয়ে নেবে। বৃষ্টি আসবে খুব জোরে।
দাও, পাচ্ছ যখন দাও।
হ্যাঁ ছাড়াও। তোমরা কি খাবে? কে দিয়েছে? ঠাকুমা? হ্যাঁ মা দিয়েছে? ঠাকুমা দিয়েছে? ও মা, মা দিচ্ছে না, ঠাকুমা দিয়েছে। তুই তাড়াতাড়ি ছাড়া।
হ্যাঁ ছাড়িয়েছ, হ্যাঁ খেয়ে নাও।
ছাড়িয়েছিস? কেমন কেমন? ডাউন। ওই অনেক কেমন লাগছে? তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি বসে বসে জানলায় বসে বসে খেয়ে নে। বস, বসে খেয়ে নে। একবার হাই করে দে। ঠিক আছে, বসে বসে খেতে থাক।
আমি চলে এসেছি এখন অনিক আরুজানের জন্য রান্না করব বলে। তো এদিকে কড়ায় তেল দিয়ে দিয়েছি, আর ওদের জন্য ফ্রিজে অনেক রকমেরই মাছ আছে, কিন্তু মাছ প্রায় দিন খাচ্ছে। আর আগের দিন চিকেন হয়েছিল, সেটাও আমার শাশুড়ি মা ওদের জন্য তুলে রেখেছিল। তো ওরা আজকাল কি করছে, মানে চিকেনটা খেতে চাইছে না, ওই চিবিয়ে চিবিয়ে ফেলে দিচ্ছে, খালি মেটেটা খাচ্ছে। ওই জন্য আজকে ভাবলাম যে এমন করে রান্না করব যাতে ওরা চিকেনটা না ফেলতে পারে। আলুগুলো না দিলে হবে না, আলুটাকে একটুখানি চাকা চাকা করে কেটে আর এদিকে শুধু ভাজতে দিয়ে দিয়েছি, লবণ হলুদ কিচ্ছু মাখাইনি। আর এখানটায় দেখো চিকেনটাকে কিমা করে নিয়েছি, মানে মিক্সিতে একটুখানি পেস্ট করে নিয়েছি, নিয়ে একটুখানি চিনি দিলাম, অল্প একটু লবণ দিয়েছি এর মধ্যে, আর একটুখানি কর্নফ্লাওয়ার দেবো একদম সামান্য পরিমাণে। কি বলতো, ওদেরও রুচি হারিয়ে যায় সব সময় একই রকম খেতে খেতে। ওরা তো আবার অনিকা রোজান ছোট থেকেই টেস্টি খাবার খেয়ে খেয়ে, ওদের টেস্টি খাবার ছাড়া ওরা একদম সিম্পল খিচুড়ি যদি মানে খিচুড়িতে আদা না দেওয়া হয়, পাঁচফোড়ন দিয়ে ছুঁকে না দেওয়া হয়, তাহলে ওরা খায় না।
তা মানে ওদের মুখের টেস্টটা এতই ভালো। আর ওরা ঝাল তরকারির মাংস খায়, ঝাল তরকারিও খেতে পারে, কিন্তু ভাতটা ঝাল তরকারি দিয়ে আমি খাওয়াই না এখনও অবধি, কারণ তাহলে পুরো ভাতটা খাবে না, মানে যে পরিমাণটা ওরা খায় সেই পরিমাণটা খাবে না। ওই জন্য আমি এখনও ঝাল খাওয়ানো অভ্যেস করাইনি, মানে ঝাল দিয়ে ভাতটা খাওয়াই না, এমনি টুকটাক ঝাল খায়। ওরা তো সব রকম খাবার খায়। আর এদিকে আমার শাশুড়ি মা আমাকে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছে অল্প, আমি বললাম ব্যাস অল্পই দিতে বললাম, কারণ বাচ্চাদেরকে দেবো একদম অল্প পরিমাণেই দেবো, শুধু একটু বাইন্ডিংয়ের জন্য হালকা নিলাম। আলুগুলোকে সুন্দর করে ভেজে নেবো যাতে বেশিক্ষণ না, মানে হাফ যাতে সেদ্ধ হয়ে যায় আলুটা। আর এই যে চাকা চাকা করে কেটেছি দেখতেই পাচ্ছ। আর এদিকে মেটেটা আর কিছু হাড় ছিল সেগুলো আলাদা করে নিয়েছি। একটু ক্যাপসিকাম একটু ধনেপাতা থাকলে ভালো হয়, কিন্তু বাড়িতে যা ছিল তাই দিয়েই করে দেবো। তো এদিকে চিকেনটাকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, সামান্য লবণ, সামান্য চিনি আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলাম। একটু সাদা তেল দিলেও হতো, ভুলে গেছি দিতে, আর মনে নেই, আর এত তাড়াহুড়োর মধ্যে মনেও থাকে না। ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিলাম হাত দিয়ে। এবারে গোল গোল করে একটুখানি শেপ করে নেবো, চিকেন বল টাইপের করে দেবো। তো এদিকে আমার সব বলগুলো করা হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে আলুগুলোও তুলে নিয়েছি। আর একে একে এখন বলগুলো দিয়ে দেবো, মানে হাই হিটে দেবো না, একটুখানি তেলটা গরম করে নিয়েছি, নিয়ে আঁচটাকে কমিয়ে দিয়েছি, দিয়ে এবার চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। বাড়িতে একটু ধনেপাতা ছিল, সেটাও শেষ হয়ে গেছে, তো আবার আনতে হবে। একটু ধনেপাতা আর ক্যাপসিকাম দিলে এগুলো ভালো লাগে খেতে। আর এই যে দেখো বলগুলোকে আমি সুন্দর করে আস্তে আস্তে, আমি তেল দিইনি কোনো রকম, কিন্তু তাও কত সুন্দর দেখো হাতে লেগে যাচ্ছে না, সুন্দরভাবে গোল হয়ে গেছে। তো এগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আর তোমাদের ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও ভালো করে এডিটও করতে পারছি না, কিছুই করতে পারছি না, কারণ অনিকা রুজানকে নিয়ে খুবই ব্যস্ত থাকি। দুটো বাচ্চা আস্তে আস্তে বড় হচ্ছে, ওদেরকে আবার পড়তেও বসাতে হয় মাঝে মাঝে, ওটাই হচ্ছে ব্যাপার। একটু একটু করে ওরা অনেক কিছু শিখছে। পরের বছর স্কুলে ভর্তি করার ইচ্ছে আছে, দেখা যাক এখন কি হয়, কতটা করতে পারি। আর দুটো বাচ্চা তো প্রচণ্ড দুষ্টুমি করে, যাদের যাদের দুটো বাচ্চা আছে একসাথে তারাই জানে যে কতটা কষ্ট হয় আর কতটা দুষ্টুমি করে। তো তার মধ্যে থেকে ওদেরকে পড়াশোনা তো শেখাতেই হবে, সব কিছুই করতে হবে। আর অনিকা রুজানের সব কিছুই আমি করি, ওগুলো আর কাউকে করতে হয় না, আমি করতে দিও না। আর ওদের পটি ধোয়া বলো, টয়লেট ধোয়া বলো, যখন মার কাছে যাই তখন মা করে, আর আমি ওদের রান্না বান্না সবই করি, ওদের সব কিছু আমিই করি। আর ওদের করে তারপরে যদি আমার সময় থাকে তখন আমি করি। তো যাই হোক, এখানে দেখো আজকে আর মানে শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য আর জামা কাপড়গুলো কাচিনি, <clears throat> জামা কাপড় সব গুছিয়ে রেখে দিয়েছি। দেখি রাত্রেবেলা যদি সময় পাই তাহলে জামা কাপড়গুলো রাত্রেবেলা কাচবো।
তোমরা দেখতেই পাচ্ছ হাই হিটে দিলে হবে না। চিকেন বলগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি, একদম লো হিটে দিয়ে মাঝখানে একবার হাই ফ্লেম করেছিলাম যাতে চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়, তারপরে আবার কমিয়ে দিয়েছি। মানে এগুলো পুড়ে গেলে একদম বাজে লাগে খেতে, যাতে পুড়ে না যায় সেইভাবেই করতে হবে। তো এদিকে আমার বলগুলো খুব সুন্দরভাবেই ভাজা হয়ে গেছে, বলগুলোকে তুলে রেখে দেবো। এর মধ্যে একটু আদা রসুনের পেস্ট দিলে ভালো হতো, কিন্তু আমি তো ভুলে গেছি, কারণ আদা রসুন পেঁয়াজ আর কাজু বাদাম সব একসাথে পেস্ট করে নিয়েছি, ওই জন্য আর দিলাম না। বলগুলো তুলে রেখে দিলাম। এইবারে তেলের মধ্যে একটু এলাচ লবঙ্গ দারচিনি দিলাম, দেবো অল্প একটুখানি পরিমাণে চিনি। আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে, স্ট্যান্ডও কিনতে হবে, অনেক কিছুই কিনতে হবে, সময় আর হচ্ছে না আমাদের। তো যাই হোক, পুজোর মার্কেটিং আস্তে আস্তে আমাদের অনেকটাই হয়ে গেছে, আরও কিছুটা বাকি আছে। অনিকা রোজানেরও অনেক ড্রেস কেনা হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে পুজোর আগে আগে দেবো, এখন আর দেখাবো না। তো যাই হোক, এদিকে দেখো চিনিটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি পেস্ট করে রাখা পেঁয়াজ আদা রসুন আর কাজু বাদাম বাটা সেটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মানে কষাবো। আর এই তরকারিতে হলুদ দিলে একদমই ভালো লাগবে না, হলুদ দেওয়া যায় না এইসব তরকারিতে। আর উদিতের তো খুবই ভালো লেগেছিলো, বলেছে মানে আমাদের জন্য একদিন ওরকম করতে, তাই বলেছি ঠিক আছে ভালো করে একদিন করে দেবো। তাও তো তাড়াহুড়োর মধ্যে শরীরটাও ভালো ছিল না, তাই জন্য আদা রসুন বাটা দিতেও ভুলে গেছি, একটু তেল দিতেও ভুলে গেছি চিকেন বলগুলোর মধ্যে। তো যাই হোক, তাও খুব সুন্দর হয়েছিল খেতে, উদিত বলল। আর অনিকারও যেন খুব ভালো খেয়েছিল, কারণ সব সময় একই রকম খেতে খেতে ওদেরও মুখে একটুখানি অন্যরকম টেস্ট দেওয়া উচিত, আর ওরা বড় হচ্ছে আস্তে আস্তে সব রকম টেস্ট করাই উচিত। তো এদিকে আমি পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবারে ভালো করে কষিয়ে নেব। তার মাঝখানে চলে গেছে কারেন্টটা, আর এত বিরক্ত লাগে। আর আমাদের রান্নাঘরের লাইটটা জানোই, ব্যাক সাইডে একটা লাইট লাগানো, ওই জন্য চিমনিটার জন্য সমস্যা হয় লাইটের। তবুও আমি বলি অন্ধকার হোক যাই হোক ভিডিওটা করি অন্তত। তো তাও তো চেষ্টা করি অনিকা রুজানকে সামলে ওদের জামা কাপড় কাচা বলো, ওদেরকে খাওয়ানো, মুখ ধোয়ানো, টয়লেট করানো, পটি করানো, ওদের রান্না করা, তো এই সব করে টোরে তারপরে নিজেরও অনেক কিছু থাকে সেগুলো করে টোরে তারপরেও চেষ্টা করি ভিডিওগুলো করার যতটা পরিমাণে পারি। আর এখন উদিত তো হেল্প করে সবসময়, ও করে ভিডিও ওকে বললে, তো ওই জন্য কারেন্ট চলে গেছে যাই হোক না কেন আমি তাও বলি ভিডিও করি। উদিত এসে করে দিচ্ছিলো, তারপরে আমি একাই করছিলাম। এদিকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। একটু আলু না দিলে বাচ্চারা খেতে পারবে ঠিক আছে, তবুও আমি ওদের জন্য একটু আলু দিলাম। এই তরকারিতে তো আলু মানায় না, তবুও আলুটা আবার গোল গোল করে দিয়েছি, ওই জন্য অন্যরকম লাগবে খেতে। মানে পেঁয়াজও দেখবে ঝিরি ঝিরি করে কাটলে একটা অন্যরকম, ছোট ছোট করে কাটলে একটা অন্যরকম টেস্ট লাগে খেতে।
এদিকে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর কিচ্ছু দেবো না এর মধ্যে। একটু কাসুরি মেথি থাকলে ভালো হতো, সেটা তো নেই। আর আমার শ্বশুর বলেছিল যে এবারে আমাকে কী কী মশলা লাগবে বাজার মানে লিস্ট করে দিতে, আমার আর করার সময় হয়নি, তো আবার করে দেবো দেখি কবে করতে পারি। আর এদিকে মিক্সি ধোয়া জলটা দিয়ে মিক্সিতে ওই মশলা করেছিলাম সেটাই ধুয়ে দিয়ে দিলাম, কারণ কাজু বাদাম বাটাটা ছিল ওই জন্য। দিয়ে এবার এটাতে লবণ আর চিনি পরিমাণ মতো দিয়ে দেবো, দিয়ে আমার রান্নাটা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর লাগছে কালারটা, আমি জানি না তোমরা কতটা বুঝতে পারছো, কারণ কারেন্টও নেই, অনেক কষ্টে মানে ভিডিও করছি, সাফিসিয়েন্ট লাইট না থাকলে তো ভালো লাগে না। তো যাই হোক চলো, ওদের রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার ওদের ফিডারগুলো আমি দিয়ে দিলাম ফোটানোর জন্য। ওদের ফিডারটা একবার বা দুবার এরকম ফোটাই, মানে মিনিমাম একবার তো ফোটাই সারাদিনে। তাও আগের থেকে এখন দুধ খাওয়াটা একটু কমেছে, পুরোপুরি তো কমেনি, একটু কমেছে। তো চলো আমি কাজবাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি।
তুমি কি খাচ্ছ? ডিম। ও শিং মাছ রান্না হয়েছে আজকে, তা বাবার শিং মাছটায় ডিম হয়েছে, বাবা যে মাছটা খাচ্ছে সেইখানে ডিম দিয়েছে, ওটা ডিম খাচ্ছে। আর বৃষ্টি নেমেছে আমাদের এখানে। আমার গাড়িটা বাইরে বার করা, আজকের আবার ভিজে গেল। ওই যে গাড়ি আমার বাইরে, আগের দিন গাড়িটা পড়েও গেছে, দাঁড় করিয়ে রেখেছিলাম। না না বৃষ্টি হচ্ছে, আচ্ছা বৃষ্টি দেখো। অনেক জনের স্নান কমপ্লিট, দুজনে প্যান্ট পরে নিয়েছে, জামা পরে নিয়েছে, মাথা আঁচড়ে নিয়েছে। তোমাকে কেমন লাগছে আনি, কেমন লাগছে? এবার সেই প্যান্ট ছুঁড়ে ছুঁড়ে খেলা শুরু করেছে। এই যে উজান বসে আছে, হয়েছে উনান হচ্ছে না? তুই কি করছিস উনান ওটা? হ্যাঁ কি সামনের দিকে আগিয়ে যা, পড়ে যাবি। হ্যাঁ দাদা দাদা ওঠো, পেয়ে পারো।
তুমি ওই ফ্যানটা আগে অফ করো, এই ফ্যানটা অফ করে দাও।
ফ্যানটা বন্ধ করে দাও, হাতে লেগে যাবে।
হ্যাঁ, ওই পাশে, ওই পাশে, হ্যাঁ।
হুম, তুমি পড়ে যাবে। হ্যাঁ বন্ধ হয়ে গেছে, চলে আসো। এবার আমিও স্নান করবো, ওরা ভাত খাবে।
প্যান্ট এবার নামিয়ে দিচ্ছি আমি।
আর অনেকটা বেলা হয়ে গেছে, আমরা আবার বেরোবো।
ও বাবা, দুই দিক দিয়ে দুটো
টাটা।
হ্যাঁ।
এই যে দেখো তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে অনেক আরোজনের তরকারি, একদমই লাইট ফাইট কম, কেমন লাগছে জানি না, দাঁড়াও লাইটগুলো জ্বালাই দেখি। একদম আমাদের এখানে এক্ষুনি প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে, সবে বৃষ্টিটা থেমেছে। জানি না তোমরা কেমন দেখতে পাচ্ছ, আলো রোদ হলে আরো ভালো দেখতে পাতে। যাই হোক, এই হচ্ছে অনেক আরোজনের তরকারি। এই যে এখানটা দেখা যাচ্ছে, দেখো কালারটা কি সুন্দর।
তো চলো ওদের জন্য ভাতটা বেড়ে নিই, এবার ওদেরকে ভাত খাওয়াবো, আমার স্নান হয়ে গেছে। এই যে অনেক ওজনের ভাত নিয়ে চলে এসেছি আমি, তরকারি নিয়ে ভাত নিয়ে। তরকারি আর ভাতটা ভালো করে মাখিয়ে নেব। আর আজকে দেখতেই পেয়েছো তোমরা আলুগুলোকে কেমন করে দিয়েছিলাম। তো সব তরকারিতে একটু মানে অন্য অন্য তরকারিতে একটু এরকমভাবে দিলে ভালো লাগে। তো এই যে মাংসগুলো মেটে আলাদা করে নিচ্ছি। এইবার আলুগুলো ভাতের সাথে মাখিয়ে নেব। নিয়ে ওরা এখন ওখানে খেলা করছে ওই ঘরে, আর ওদেরকে উদিত আনতে গেছে। চলো ওরা আসুক, তারপরে দেখাবো। এই যে আচ্ছা দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া।
ও একটু হাত দিয়ে চেটে খাবে। হ্যাঁ নাও,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর নয় আর নয়।
আর না এবার মা খাইয়ে দেবে।
এই যে মেটে, এটা মেটে, এগুলো চিকেন আউ, আর এই যে ভাত। দাঁড়া দাঁড়া,
মা চিকেন বল বানিয়ে দিয়েছে আজকে।
কেমন হয়েছে বলবে তো খেয়ে? কেমন হয়েছে ওদিকে বলে দাও। হ্যাঁ দাও, সত্যি সত্যি বলে আমা, সত্যি বলে। আচ্ছা খুলে দেবো, আমি খুলে দেবো, দেখ এরকম করে খুলতে হয়। ভাত নে তাড়াতাড়ি। তুই এরকম মিথ্যাবাদী কেন? অনেক বলে তো ঝাল নেই, কি মিথ্যে কথা প্রত্যেক সময় এখন তুই এরকম করছিস, তাই নয় নি? নাও থালা ধরো, একটা ফটো তুলি, দুজন মিলে ধরো, থালা ধরো, ওদিকে তাকাও, আসো, ওদিকে তাকিয়ে, বাবার দিকে তাকিয়ে হাস, আবার তাকা, বাবার দিকে তাকাও উজান।
ঠিক আছে খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এই গোল গোল গুলো খাবো তো আমরা। আর একটু জল খাবে? শেষ হয়ে গেছে, ইয়ে দাঁড়াও, শেষ হয়ে গেছে। আর একটু জল খাবো। অনি নে, অনি নে, অনি নে, গোল খাবো, গোল গোল গুলো খাবো। অনেক বলেছে গোল গোল গুলো খাবো, তাই না? হ্যাঁ তুমি ভাতটা খেয়ে নাও, আমি গোল গোল গুলো দিচ্ছি। আমি দেবো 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 দেবো, এটা ধর ধর, আমি দিচ্ছি, এটা খেয়ে নে। এই যে কে খাবে, কে খাবে? কামড়াও কামড়াও, ইয়ে নাও তুমি মেটে দেবো। ওদিকে তাকিয়ে বলে দে কেমন লাগছে খেতে মেটেটা। হচ্ছে বাহ বাহ বাহ, না মেটে নাও আস্তে। হ্যাঁ এবার একটু গোল নাও, একটু গোল নাও, ভাই নিয়ে নিয়েছে গোল। কামড়াও, ইয়ে মাংস। দাঁড়াও এখানে দাঁড়াও, ওইটা বাবা কিন্তু রেগে আছে।
ঠিক আছে চলো, ওরা লাঞ্চটা করে নিক, অনেকটা বেলা হয়ে গেছে।
কেন বসো এখানে বসো।
টাটা।
টাটা টাটা করে দাও শোনা, এদিকে টাটা করো। এখানে বস, তুই তো মার খাবি না, বস। টাটা করে দে বাবার দিকে, টাটা করে দাও, বলো মাংস, বলো মাংস খাই, টাটা।
মানে লাঞ্চ করবো, ভাত বেড়ে নিয়েছে। আছে এটা কি লাউ, চিংড়ি মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, ওল দিয়ে তরকারি।
হলদে ঝোল।
হ্যাঁ,
আর এখানে আমাদের চিকেন আছে।
চিকেন আচার, এটা কি আচার? চলো লাঞ্চ করে নিই। উজান এখানে এখন খেলা করছে আর এসি চলছে। কি হয়েছে উজান? কি একটা খেলতে খেলতে ভুলে গেছে। তুই কি করেছিস আনি? হ্যাঁ, দুবার করেছিস? ও বাদুর মামাটা কই? বাদুর মামা থেকে বার কর। তোর বাদুর মামা কই উজান? বাদুর মামা থেকে বার কর। বেরোচ্ছে না? হ্যাঁ নেই, তোমার বেরোবে না, থাক। তোমার বাদুর মামা ভালো, ওর বাদুর মামা পচা। বাদুর মামা না, ওটা আনিকে দিয়ে দাও। ঠিক আছে, দুজন মিলে খেলো, দুজন মিলে খেলা করো। কি খেলা করছো আনি? দু তুলছো? ওই দেখো, বলে দু তুলছি, বাদুরের দু তুলছে নাকি ও। ঠিক আছে, খেলা করো। এবারে চলে এসেছি, আর অনেক উজান এখানে বেলুন খেলছে। ওই দেখো, খেলা করো। আমরা একটা ওর বান্ধবীর বাড়ি এসেছি, সেখানে একটা দিদির কুকুর,
ছোট্ট ছোট্ট কুকুর আছে। এই অনির্বাচন আসলে কি ভালো হতো না?
শুভদারও এই কুকুর ছিল।
এখানে দেখো আমার বান্ধবীর ছেলেটা ঘুম থেকে উঠে পড়েছে, আর ও আমাদের জন্য আমার বান্ধবী চা করেছে। তো আমরা এখন চা খাচ্ছি, তিনজন মিলে গল্প করছি, আর পুচকেটা বসে বসে ফোন দেখছে। অনেক আরো জন এসেছিল একবার আগের বছর পুজোর সময়, দেখি ওদেরকে আরেকবার নিয়ে আসবো ভাবছি।
আমরা একটু বেরিয়েছিলাম, সবে এসেছি, আর অনেকজনকে বলেছিলাম যে আসলে আইসক্রিম নিয়ে আসবো, অনেক চেয়েছিল, তাই অনেকজনের জন্য আইসক্রিম নিয়ে এসেছি।
অনেক চেয়েছিল যে
মুজ মুজ খেয়েছো? আচ্ছা, মুজ খেয়ে এনেছে,
মুজ খেয়ে দিয়েছে, খেয়ে এনেছে মুজ, তরমুজ খেয়ে এনেছে। এই উজান তরমুজ খেয়ে এনেছে,
দিদা নিয়ে এসছে। ও তাহলে
কে এনেছে?
তো দাদা, দাদা কোথায় গেছিল?
দাদা। ও একটু মনে করে করে বলে, ওর একটু টাইম লাগে।
হ্যাঁ অফিস গেছিল।
অফিসে গেছিল।
কোথায় গেছিল? ও
কই এদিকে তাকাও,
অনেক কি করে অনেক বড় হয়ে গেছে, অনেককে দেখিয়ে দে।
আমি একটা ছবি তুলি, বাবার দিকে তাকা ছবি তুলি, বাবার দিকে তাকা ছবি তুলবো।
অনেক আমার দিকে তাকা, উজান এদিকে তাকা।
ওই যে বাবার মাথায় কি হয়নি, হয়নি ছবি।
অনেক অনেক অনেক
থাক, ছেড়ে ছেড়ে দাও, অনেক ছেড়ে দাও, অনেক ছেড়ে দাও, থাক খাও।
দে দে দে, আমি খেয়ে নেবো। তাহলে এদিকে তাকা, বাবার দিকে তাকাতে ছবি তুলি।
আমার দিকে তাকাও, অনি তাকাও, অনি তাকাও, অনি তাকাও,
এই ওদিকে তাকা, ওই যে বাবা আইসক্রিম খাচ্ছে কত বড়। দাঁড়া না, দাঁড়া না, ওই যে বাবা একটা আইসক্রিম খাচ্ছে, আমি তোদের সাথে ছবি তুলি।
অনি তাকা, উজান তাকা,
কি করে হেসে
হেসে দাও, এদিকে তাকা উজান, এদিকে তাকা।
হেসে দে উজান, হেসে দে।
ঠিক আছে।
এই দেখো উজান আর উজানের দাদা খাটের তলায় শুয়ে শুয়ে আপেল খাচ্ছে। দেখো, দেখেছো তোমরা? কি খাচ্ছিস তোরা, কি খাচ্ছিস? হ্যাঁ আপেল। বাবা আপা থেকে আবার আপেল কবে শিখলি রে? দাদা শিখিয়ে দিয়েছে?
এখানে টোন আসবি না খাবো।
আচ্ছা খা। বাবা খাটের তলায় ঢুকে, ওই দেখ দাদা আর উজান কি সুন্দর খাচ্ছে না আপেল, খাটের তলায় ঢুকে। তুই দেখিয়ে দে তোর আপেলটা একটু দেখা। ওই যে, ওই যে এটাও গিয়ে ঢুকছে দেখো, অনেক ঢুকছে দেখো। অনেককে নেওয়া যাবে না, অনেক ঢুকে যা আরো, তাহলে ছবি উঠবে। যা অনেক ঢুকে যা, ও ঢুক, তোর ছবি আর আসবে না। তিনজন মিলে এখন খাটের তলায় ঢুকে আপেল খাওয়া হচ্ছে দেখো।
লালচে কবিতা আর আসবে।
হ্যাঁ বলে দে, বল শিউ আসবে।
বেরো বেরো, তিনজন বেরো।
আর আমাদেরকে এক পিস করে খেতে দিয়ে গেছে ওরা।
বাবা দাও
বাবা অনেকগুলো আপেল এনেছে, অনেকগুলো, অনেক আরোজনকে তো দিয়েছে, আর এখন আমাদেরকে এক পিস করে দিয়ে গেছে অনেক জন খাওয়ার জন্য।
এত নিচ্ছিস কেন?
আমরা চলে এসেছি ওই বাড়ি থেকে, আর এখন অনেক এখানে বসে বসে পায়েস খাচ্ছে। ইমা, এটা কে? এ তোর বাড়ি কোথায়? তুই পাগল?
পায়েসটা ফ্রিজে ছিল, একটুখানি আগে বের করলাম। এই দেখো কেশর দেওয়া,
কে দিয়েছে? ওই নিচে দাদারা করেছিল না?
জাফরান খা, জাফরান, কেশর, বল কেশর। কি হয়েছে বাবু? আসো আমার কাছে আসো। কে বকেছে তোমার?
মেয়ে পাগলটা কোথা থেকে এলো?
বাবা বকেছে তো?
আমি তো তোকে নিয়ে এলাম, আমি তোকে একটুও বকিনি।
হ্যাঁ বাবা বকেছে তো। এবার এখান থেকে আমরা আঙুল নেব।
আমি একটু টেস্ট করে দেখি।
খা। ইয়ে না
সত্যি সুন্দর।
না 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 না, হ্যাঁ দেবো,
ওরম করো না,
তুমি হাত দিতে পারবে না, পড়ে যাবে না। ওই যে জানলার বাইরে দাঁড়িয়ে আছে, ওদের চোখগুলো বড় বড়, তাড়াতাড়ি নে।
মা খাইয়ে দেবে। বলে দে আমি খেয়ে নিচ্ছি। উজান বলে দে, বল আমি খেয়ে নিচ্ছি, তুমি চলে যাও।
বল আমি খেয়ে নিচ্ছি, তুই চলে যা।
হ্যাঁ
বলো আমি পায়েস খাচ্ছি।
বলে দে মাও ঢাই ঢাই।
কি কি খাবি বুঝতে পারছি না। কিশমিশ, কিশমিশ কেমন লাগছে?
খাও, তাড়াতাড়ি খাও,
ভালো লাগছে। ওটা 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 এলাচ, ওটা খেতে পারবে না, ওটা কিশমিশ না মা। হ্যাঁ ওই দেখ।
হা করো, তাড়াতাড়ি হা করো।
হ্যাঁ বলে দাও, বলো আমি খেয়ে নিচ্ছি, তোমরা চলে যাও, চলে যাও গো।
তুই কিশমিশটা বার করে দিলি কেন?
ও খাবে ঠিক। তুমি খেয়ে নিচ্ছ?
যাও যাও যাও।
বাবার দিকে তাকিয়ে দে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দে। লাইক করে দাও, লাইক করে দাও। বলো আমরা বাবু হয়ে বসতে পারি।
ঠিক আছে, কাট।
Tata bye. ওরা তো বাড়িতে এসে পায়েস খেয়েছিল, অল্প পায়েস ছিল বাটিতে সামান্য পরিমাণে, তো সেটাই ওরা খেয়ে নিয়েছিল। তারপরে দেখো এখানে আমি ওদেরকে তরকারিটা গরম করে গরম ভাত ভালো করে চটকে নিয়ে ওদেরকে খাইয়ে দিচ্ছি। ওরা তো দুষ্টুমিও করতে থাকে, আর তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছি। এদিকে চিকেন বলগুলো খেতেও খুব ভালো লেগেছে ওদের, অনেক তো চেয়ে চেয়ে খাচ্ছে। উজান একটু দুষ্টুমি করছে কদিন ধরে খাওয়া নিয়ে, তো ওই জন্য ওকে একটু বকে টোকে খাওয়াতে হচ্ছে। আর না হলে কি বলতো, মানে আমার একদম ভালো লাগে না যে বাচ্চারা দুবেলা ভাত খেয়ে নিল, দুবেলা টিফিন খেয়ে নিল পেট ভর্তি করে, তারপরে মুখরোচক যা ইচ্ছা খা, আমার কোনো সমস্যা নেই। কিন্তু ওই না খেলে আমি খুব রেগে যাই আর বকিও খুব, মাঝে মাঝে একটু দিই, তো তারপরে আবার খেয়ে নেয়। না খেলে হবে না বলো, অভ্যেসটা নষ্ট হয়ে যাবে, তাই না? আর ওরা খেয়েও নেয় বা দু একদিন বাচ্চাদের শরীর খারাপ থাকলে তো দুষ্টুমি করবেই। আর ওদেরকে এখন নিওপেপটিনটা প্রায় দিন করে খাওয়াচ্ছি, কারণ বড় হচ্ছে, নানান রকম জিনিস খায়, পেটে ব্যথা হতেই পারে। ওরা যদিও এখন সব বলতে পারে, তবুও হজমটা ভালো হওয়ার জন্য। আর এদিকে আমরাও ভাত খেতে চলে এসেছি, গরম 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 বেগুন ভাজা, ঘি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর ওদিকে আমার শ্বশুরমশাই খাচ্ছে, আর এদিকে আমার শাশুড়ি মা দেখো আগের দিন আমরা গেছিলাম, ঘি এনেছিল 1 কেজি, কত সুন্দর, মানে ঘিটা এত সুন্দর সেন্ট, খুব সুন্দর। তো চলো খেয়ে দিয়ে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে অনিকা উজানকে মানে ঘরে ওরা আছে, উদিত ওদের সাথে ছিল, ও এসে আমাকে একটুখানি ভিডিও করে দিচ্ছিল, ভিডিও করছিল আর কি, যে আমি জামা কাপড়গুলো কাচছিলাম, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ওদের পটির প্যান্ট ট্যান্ট সব পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন কেচে নিয়ে তারপর স্নান করব, স্নান করে ঘরে যাব। তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আরও কিছু জামা কাপড় আছে দুই একটা, যেগুলো আমি মানে সবে ছাড়িয়ে রেখে এসেছি, তো সেগুলো মেলার আর এখন জায়গা নেই, তাই জন্য ওই 4-5টা আর ধোবো না, ওগুলো কালকে সকালবেলায় ধুয়ে দেবো। তো এই করতে করতে আমার হয়ে যায় রাত, আর ওরা ঘুমায় 3টে 3:30 2:30, তারপরে ঘুম থেকে উঠিও দেরি করে, কিছু করার নেই, যতদিন না ওদের 5 বছর বয়স হবে ততদিন তো কষ্ট করতেই হবে। তো চলো কাজগুলো করে নিয়ে স্নান করে ঘরে গিয়ে দেখা করব।
তো আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। ওর মা ওখানে ফ্রেশ হয়ে চলে এসছে। আর উজান শোবে, দুধু খাবে বলে কাজ। অনেক টাটা দিয়ে দাও।
টাটা দিয়ে দাও আগে, টাটা দিয়ে দাও।
একটু হেসে দাও, এদিকে তাকিয়ে হেসে দাও।
ওরম না, ভালো করে এসে দাও, না হলে দেবো না।
আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
হাসো হাসো।
তো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে।
বাই।
টাটা।